অনেকদিন মালটাল খাওয়াই, আজকে দেই জিতুর খুঁজি গে, যদি এটা পাই ওর সাথে বসে খাবো না। কতদিন গাওটাও গরম করি নে, আজকে গাও গরম করতেই হবে। তার কোন খুঁজবো জিতুর? আরে আরে জিতু না রে, ওটে গোটে ওই বয় একটু আজকে গুলি বসতি দে দেই, আমি বসি। এই হইলো কতদিন তো খাওয়াটা হয় না, আজকে চ একটু মারি গে। আছে নাকি টাকা পয়সা কিছু?
টাকা পয়সা সংকট তোর কাছ আছে মনে হয়।
আমার কাছে আমার কাছে কয় টাকা হয়নি, একশো টাকা। পড়াশোনার কথা কে বাপের কাছে নিয়ে আসলাম। তোর কাছে ভাই কর,
এ বানা কি হবে নিয়ে
তোর কাছে দিলি কি হবি না? না
তো আরো দরকার, এ তো খালি
কি
এটা হবে না, এটা এটা
পাতা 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 তো আমার কাছে ছিল, কোন খেয়েছি বা না থাক, ওই তাহলে কি কর, আজকে মনে হইলো না, ওই পাতাই খাই গেছে। তোর কাছে নেই কিছু দিয়েতে হয়?
Oh
এই যে মেলা টাকা আছে, এই যে হবে নি হবে নি হবে নি, চার পাঁচশো হবে নি, সাড়ে সাতশোটা হবে নি।
হবে নি,
হ্যাঁ তো
ফোন দেওয়ার দরকার,
তো ফোন দে।
কত করে কথা কব,
ও সাড়ে সাতশো সাড়ে সাতশো
হবে নি।
হবে নি, সাড়ে সাতশো বাল যায় হবে নি। এই মেয়েটারে দিয়েছ, নাইলে সামনে পরীক্ষা, আমার ক্ষমতা নেই তিন ঘন্টা ধরে পরীক্ষা দেবো, মায়েটারে দিয়ে পরীক্ষা তিন ঘন্টা দিলাম, সমস্যা নেই। তাড়াতাড়ি ফোন দে, আমি বসে আছি।
হ্যাঁ হ্যালো তামুক ভাই, হ্যাঁ আমি ওই যে জিতু বলছিলাম, মাল দরকার সাড়ে সাতশো। কি কন নাই পাতা মাতা আছে না? ও হ্যাঁ, ওই পাতায় একটু নিয়ে আসেন, এক পাগল আছে পুজোর দিনে। হ্যাঁ ওই অল্প করে নিয়ে আসেন।
কি রে কি হইলো? মুতা তো হয়ে গেছে, তাড়াতাড়ি চ নাকি কি গেল?
হ্যাঁ তামুক ভাইয়ের কাছে ফোন দিছিলাম, মাল বললে ওই ভুট্টোর মূল মুদ্রা হয়েছে,
হ্যাঁ ই শালা মাল ভুট্টোর ভুর ভিতর রেডি থাকে
রেডি থাকে। এখন কইলো ওখানে রয়েছে যা নিয়ে আয়।
যায় নাকি? তো তাড়াতাড়ি চ, আমার আর হচ্ছে না, পরীক্ষা সামনে, এখন বসে থাকার সময় নেই।
হ্যাঁ তো চল যাই। ফোন ওই তামুক ভাইয়ের মাল কিন্তু আবার ভালো করা,
তাই নাকি? আমার আবার ভালো তা ভালো লাগে, তাড়াতাড়ি চ,
বুঝিস? ঠিক আছে চল।
আজকে পাগল হয়ে যাবো। আগে কাল হয়ে পড়ে যাচ্ছি। ভাই বা কোনে আছে
ফোন দেখছি পাগল।
এই ভূতের হইতি?
ওরে না, ওই হনে থাকে মাল।
ও হুনে এই মা তো ভূতা গেছে কোনে?
এর বাল ফোন দিতে হবে, কোন খাতের ভিতর রয়েছে কোন হইছে বল।
এই মাঠ
ফোন
এই মাঠে ও কোনে গেছে বাল?
ফোন দিতে হবে রে।
ও বাল গেছে কোনে তামুক ভাই? আমার তো সহ্য
ভাই এই এই আলামি না, এই ওটা দেই এখন মাল খালাম না, হুনি পড়িয়ে টেরে যাচ্ছিস, কি করবিন রে?
মারে সমস্যা নেই, মাল খাওয়ার পরে আসিফ ঠিক, আগে মালের ব্যবস্থা কর। বাল কখন আসবিনি?
দাঁড়া ফোন দি,
তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
দাঁড়া দেই ফোন না দিয়ে নি। হ্যালো ভাই, মালটাল কোন কেমন কি খুঁজিয়ে পাচ্ছি নে বাড়া।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দে শালা ভুট্টোর ভুর ভিতরে, এই রোদির ভিতরে ওই শালা তো কুল। আমি নিশ্চিত বুঝতে পারতেছি ওই শালাই তামুক রিজাউল।
হ্যাঁ
রে শালা ভর দুপুর বেলা কত কুল রে।
হ্যাঁ হ্যাঁ
আসুক
আসুক দাঁড়া, কি আস বয় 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 আসুক।
আসুক ভাই, ভুট্টোর ভিতরে নিজাউল ভাই, ওই ভুট্টোর ভিতরে নড়তে দেখছি আছে।
কোন দেখলি? চল দেই বাল তুই দেখি।
ভুট্টোর ভিতর কোন জায়গাটা আছে বাল? তো আবার পলাইলো কোনে? ওই কোনে গো, মাথা ঠিক নাই, তুমি দেখা দাও। জল ভাই, জল ভাই, হুনি তো দেখলাম মনে হয় তো মরল। দেখতে দিতে হনে নাকি
এই হনে না একটু চল বাল দেখ।
কোনে? আমি তো যাবো। আমি তো কত দূর বাইরে শালার জল ভাই।
এই শালার পালরা, এই দেখ আমি তোকে পিছনে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
ও ভাই,
রিজাউল ভাই, তোমার তো খুঁজতেছি ভাই।
এদিকে আয়। কি হয়েছে?
আরে এক ভোদা পাগল, ভোদা সাথে করে আমার মাল খাওয়া নিয়ে আর বাঁচি।
আমি তো মাল তো বেচা বাদ দিয়ে দিছি।
এসব বাদ দিয়েছে মানে? ভাই ভাই আমার একটু
ও খালি ঠিক আছে, টাকা দে আগে।
টাকা পয়সা টাকা দিচ্ছি, টাকা নিয়ে সমস্যা নেই, টাকা পয়সা আছে।
আমি আবার বাকি বেশি নেই।
ভাই একটু ফোন টোন দিলি আমারও একটু দেবে না?
আচ্ছা ঠিক আছে, তোরা লোকেশন দিয়ে দিচ্ছি, তোরা সেটা চলে যাবি।
ও রে ভাই,
ওই যে ক্যানালের ওই যে আড্ডা দিস, ওই ঘর, ওই ঘরের খুঁটির নিচে দেখছি রয়েছে।
হ্যাঁ। ওহো, এমনি তো তোমার নাম তামক রিজাউল হয়নি ভাই, আমি বুঝতে পারছি।
তো আমার কাছ তো খুঁজছো না, বিশ টাকা বেঁচে যাচ্ছে, কি করবো?
বিশটা নিয়ে আমি আর কি করবো নে, দেখো ছোট ছোট টুপলা টুপলা হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ
দেখ একটু এগিয়ে যায় দেখবি কাঁঠাল গাছের গোড়ে ওখানে নিচে পড়ে রয়েছে এক টুকলা, ওইটুকু নিয়ে যাস।
ই শালা, এ কি রে?
থাক থাক, বেশি টাকা টাকি করিস নে, আমি আবার আমার আন্ডারগ্রাউন্ড হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, যাই উরি শালা, রিজাউল ভাই কি শিয়ানা মাল রে, মাল ফিরে যায়।
চল গোল আয় আমার সাথে, আমি আসি না।
কোন এক হয়েছে
মিটি তো বাড়া মেলায় ঘুরিয়ে রয়েছে।
ওই বা মন্দির রিজাউল ভাই কি মিছে কথা কইল রে?
ওই সুমন্দির পাগল, ওর ভিতর না মাল আছে, দাঁড়া।
কোনে ওরে মাল পাইছি। উড়িয়ে শালা, কত বড় শিয়ানা মাল, আসতে মার না ভেঙে যাবে নি। শালা হেনেই তো এসে খুঁজলাম, যদি একটু আলবালসাল মনে করে হাত দিতাম সেই তো নি।
আর আর এক টুপলা কই?
আর এক টুকলা
এই কাঁঠাল গাছের গোড়ের কথা কইলো না, এই তো সেই গোড়।
কোনে বা পাবো নে এ রে, হেনে তো পালাম না।
এ কোয়া যাচ্ছে না, তাহলে মাল নেই আবার আছে মনে হয়, আয় খুঁজি আসি।
হ্যাঁ মনে হয় ভুল করে গাছের কথা করতে পারে।
হ্যাঁ ও মনে কর খেয়া টেয়া
খুঁজে তো নিচে তো খুঁজলাম, এবার উপরে খুঁজি নাকি।
দেখ তো তালে মালে খোঁজে। এটি কি?
না কি রে?
এই যে পাইছি
রে শালা,
দুই টুপলা হইলে দুই টুপলার কথা কইনি।
হ হ।
এইটা আগে তোর কাছে রাখ, চল খেয়ে আসি।